বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা ইতিমধ্যেই জানি যে 11ই মে 2025 থেকে সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন, অর্থাৎ সোয়াক খাস, আমেল মঞ্জিল, তাবাক বেত, মাজরা পেশায়, অর্থাৎ যারা ডোমেস্টিক প্রফেশনে আছেন, আপনাদের হুরুপ কেটে কাফালা হওয়ার একটি সুযোগ দিয়েছে সৌদি আরব সরকার। আর এই সুযোগটি কারা কারা পাচ্ছেন এবং কারা কারা পাচ্ছেন না, আপনি হয়তো ডোমেস্টিক ওয়ার্কার, আপনার আকামা এক্সপায়ার, আপনিও কি সেই সুযোগগুলো পাবেন? এই ধরনের প্রশ্নে আমরা কিন্তু এখন জর্জরিত। তারপরেও আমরা সকলের প্রশ্নের উত্তর দিই এবং যদি সেই প্রশ্নটার অনেকগুলো এক্সপ্লেন থাকে তাহলে আমরা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আবারও এরকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, চলুন মূল আলোচনায়। আমরা জানি যে এই মুহূর্তে ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তাদেরকে হুরুপ কেটে কাফালা হওয়ার সুযোগ দিয়েছে। অর্থাৎ আপনার যদি হুরুপ থেকে থাকে, আপনি আগের কফিলের অনুমতি ছাড়া কোনো ধরনের ডকুমেন্ট ছাড়াই আপনি নতুন একজন কফিলের কাছে কাফালা হতে পারবেন। তবে কারা কারা হতে পারবেন না, এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল টপিক। তাহলে আসুন প্রথমে বলি, যারা আমেল আইডি পেশায় আছেন আপনাদের জন্য এই সুযোগ নেই। আমেল আইডি পেশায় যারা হুরুপ আছেন, টার্মিনেট হুরুপ আছেন এবং আকামা এক্সপায়ার আছেন কিংবা ফাইনাল এক্সিট আছেন, আপনারা এই সুযোগ পাচ্ছেন না। এই সুযোগ শুধুমাত্র যারা ডোমেস্টিক প্রফেশনে আছেন তাদের জন্য, তাও অনেকেই পাচ্ছেন না। কারা কারা পাচ্ছেন না সেটি নিয়ে এখন আলোচনা করছি। শুধুমাত্র যাদের হুরুপ আছে, সোয়াক খাস, আমেল মঞ্জিল, তাবাক বেত, হারেস, মাজরা পেশা, যাদের হুরুপ আছে, আপনাদের কফিল আপনাদেরকে হুরুপ দিয়ে রেখেছে, শুধুমাত্র আপনারাই অন্য কফিলের কাছে কাফালা হতে পারবেন। এখানে অনেক ধরনের অবৈধ আছে, যেমন আকামা এক্সপায়ার, সেটাও অবৈধ। যদি আপনার আকামা এক্সপায়ার থাকে আপনি বৈধ হতে পারছেন না, কারণ আপনার দায়িত্ব হচ্ছে আপনার কফিলের, কফিল আপনার আকামা রিনিউ করবে জরিমানা দিয়ে, সেই প্রতীক্ষায় আছে সরকার। তাই সরকার আপনাকে সুযোগ দেয়নি এবং আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছে, আপনি দেশে যাননি, সেই ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি দেশে যাননি, আপনিও পাচ্ছেন না সেই সুযোগ। এবং আপনার বিভিন্ন মতলব আছে, আপনি পালিয়ে গেছেন, কফিল মামলা দিয়ে রেখেছে, আপনিও হতে পারছেন না। অর্থাৎ শুধুমাত্র যাদের হুরুপ আছে, কোনো মতলব নেই, মামলা নেই, কোনো ধরনের অভিযোগ নেই, আপনি শুধুমাত্র হতে পারছেন ডোমেস্টিক প্রফেশনধারী যে সকল পেশায় সৌদি আরবে এই মুহূর্তে আছেন আপনারা। মনে রাখবেন, 11ই এপ্রিল থেকে 11ই নভেম্বর 2025 পর্যন্ত এই লম্বা সময় আপনি হুরুপ কেটে কাফালা হতে পারছেন নতুন কফিলের কাছে। এই সুযোগটি কাজে লাগান। আর যারা এতক্ষণ বিস্তারিত আলোচনা করলাম, যারা এই সুযোগের আওতায় নেই, আপনারা অযথায় দালালের পেছনে টাকা খরচ করবেন না, ওয়াস্তা ধরবেন না। ওয়াস্তা নিয়ে আমরা কোনো কথা বলি না, কারণ ওয়াস্তা কখন কি করতে পারে, যদি ওয়াস্তা কখনো সফল হয় সেটাও আমাদের করার কিছু নেই, সেটাও আপনার দায়িত্বে। ওয়াস্তা, দালাল এইসব বিষয়ে আমরা কখনো তথ্য দেই না। আমরা শুধুমাত্র সৌদি আরব সরকারের প্রদত্ত আইন, চলমান নিয়ম কানুন সম্পর্কে আপনাদেরকে অবহিত করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।